Hello friend, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আমার চ্যানেল Donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog শুরু করছি। তো আশা করছি ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে আজকের নতুন একটি vlog শুরু করা যাক তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো ঘুম থেকে উঠে পড়েছি, দেখো উঠেই কিন্তু এই যে কাজ বাজ কিন্তু শুরু করে দিয়েছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে হচ্ছে সকাল ছটা। তো এখান থেকে কিন্তু আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো দেখো ঘুম থেকে উঠেই কিন্তু আমি এই যে প্রথমে এই যে উনুনের ছাইগুলোকে ফেলে দিলাম, ফেলে কিন্তু এখন আমি ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। এদিকে দেখো ঘরটাকে ঝাড় দিয়ে কিন্তু চলে এসেছি আর কি বাইরে। এই মানে যে ঘরটা আমাদের ভাঙা হয়েছে সেই ঘরের ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি। আর এই যে বাইরের জায়গাটা যেখানটা আর কি আমাদের ঘর বানানো হচ্ছে, তো সেই জায়গাটা খুব আর কি পাতা পড়ে যায়। তো ওখানে একটা গাছ আছে পেছনে, তো সেই গাছের পাতাই কিন্তু পড়ে। তো রোজই ঝাড় দেওয়া হয়, পরিষ্কার করা হয়। তো ঝাড় দিয়ে এক সাইডে কিন্তু আমি রেখে দিলাম। তো এক সাইডে রেখে আমি চলে এসেছি উঠোনটাকেও ঝাড় দিতে। তো আজকে মনে হচ্ছে না যে রোদ উঠবে কি, জানি না উঠবে কি না, তো যাই হোক দেখা যাক রোদ ওঠে কি না। তো এই যে দেখো আমার উঠোনটাও কিন্তু প্রায় ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এদিকে এই যে বাইরের জায়গাগুলোকেও কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি।
আর মা ওইদিকে ছাগলগুলোকে বের করে আর কি বেঁধে দিয়েছে, ওই গাছটার ওখানেই বাঁধে, পরে অন্য জায়গায় বেঁধে দিয়ে আসে জমিতে। তো যাই হোক, এই যে এই বাইরের জায়গাটাকেও কিন্তু আমি এখন ভালো করে ঝাড় দিয়ে নেব। এদিকে দেখো, এর আগের দিনের বেশ কিছুটা বাসন জমা হয়েছিল, আর এই কয়দিন থেকে বৃষ্টিতে মানে কারেন্টের এত সমস্যা হচ্ছে, মানে কারেন্টে চলে গেছে, মানে সকাল হলে সারাদিনেও আর কি কারেন্টটা আসে না। তো যাই হোক, কারেন্ট না থাকার জন্য কিন্তু এই যে মোটরও কিন্তু বন্ধ, আর সেই জন্য কিন্তু এই যে কলেই আমি বাসনগুলোকে চেপে চেপে আর কি ধুয়ে নিচ্ছিলাম। আর কল দিয়েও না খুব একটা জল পড়ে না, কলটাও খারাপ হয়েছে, তো প্রচুর কষ্ট হয় পাম্প করতে, জল বের হতেই চায় না। তো যাই হোক, এদিকে আমি বাসনগুলোকেও মেজে নিয়েছি, আর এখন কিন্তু বাসনগুলোকে ধুয়ে নেব। এদিকে বাসনগুলোকে ধুয়ে নিয়েছি, আর ভাতের হাঁড়িটাকেও মেজে নিয়েছি। সেগুলো ধুয়ে কিন্তু এই যে কলের পাটটাকেও ভালো করে জল দিয়ে দিলাম, জল দিয়ে কিন্তু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। তো ঝাড় দিয়ে আমি এদিকে ব্রাশ করে নিয়েছিলাম, ব্রাশ করে একদম ফ্রেশ হয়ে গেছি। আর নাইটিটাকেও কিন্তু চেঞ্জ করে নিয়েছি। নাইটিটাকে চেঞ্জ করে আমি কিছুটা ফুল আর কি ঝুড়িতে তুলে নিয়েছি।
এটা হচ্ছে আমার রোজকার আর কি, সকালবেলা ফুল না তুললে আমার ভালো লাগে না, এটা আমার রোজকার কাজ। তো যাই হোক, ফুল এক ঝুড়ি তুলে নিয়েছি। আর এদিকে এই যে আগের দিনের কিছুটা ভেজা জামা কাপড় ছিল, খুব একটা ভেজা ছিল না, হালকা ভেজা ছিল, তো সেটাই কিন্তু আমি মেলে দিচ্ছিলাম। আজকে আর ওই সকাল সকাল জামা কাপড়টা ধোয়া হয়নি, কারণ ওই যে বললাম কারেন্টটা চলে গেছে। তো জামা কাপড় আর কি কলে আর কি ধুতে খুবই অসুবিধা, জল যেহেতু কম পড়ে, তো সেই জন্য আজকে আর সকাল সকাল জামা কাপড়টা ধোয়া হয়নি। তো একটু পরে আর কি ধোবো ভাবছি, কারেন্টটা যদি আসে, আর না আসলে তো কিছু করার নেই, কল চেপেই ধুতে হবে। তো যাই হোক, এদিকে দেখো মোটামুটি রোদ কিন্তু একটু দেখা দিয়েছে, তো সেই কারণে এই যে আমাদের সুপারি গাছের সেগুলো কাটা হয়েছিল, সেগুলো কিন্তু রোদ দিয়ে আর কি আমি বিছিয়ে আর কি দিচ্ছিলাম। এদিকে দেখো সুপারিগুলোকে রোদ্দে দিয়ে আমি কিন্তু এই যে কিছুটা পাকা লঙ্কা ছিল সেটাও কিন্তু রোদ্দে দিয়ে দিলাম। আর এদিকে আজকে দেখো কাঁঠাল রান্না হবে, তো মা কিন্তু কাঁঠালটা কেটে দিচ্ছিল। আর এদিকে হচ্ছে ঢেকিয়া শাক ভাজা হবে আলু দিয়ে, সেটা কিন্তু আমি নিজেই কেটে নিয়েছিলাম, মা মা শুধু কাঁঠালটাই কেটে দিয়েছিল। তো যাই হোক, সেগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ভাজাও কিন্তু এখন আমি বসিয়ে দিলাম। প্রথমে ভাজাটাই করে নেব, পরে আর কি তরকারিটা করব, তো সেই জন্য ভাজাটাই আগে বসিয়ে দিলাম। কারণ হচ্ছে তরকারিটাই প্রথমে করার কথা ছিল, তো যেহেতু মশলা টশলা রেডি করা হয়নি, তো সেই জন্য ভাবলাম যে ভাজাটা হতে থাক, ততক্ষণে আমার মশলাটাও রেডি হয়ে যাবে, তো সেই জন্য ভাজাটাই কিন্তু আগে করে নিয়েছি। এদিকে দেখো আমাদের গাছের দু তিনটে উচ্ছে আর কি নিয়ে এসেছিলো তুলে, সেই দুটোকে কিন্তু ভেজে নিয়েছি অল্প পরিমাণে। আর এই যে কাঁঠালের তরকারিটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তো এদিকে রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছি। এই যে জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি, এখন জামা কাপড়গুলোকে কিন্তু মেলে দেব।
এদিকে রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে একদম জামা কাপড়গুলো আর কি কেচে দিয়ে মেলেও দিয়েছি। আর এদিকে একদম স্নান করে চলে এসেছি ঠাকুরের পুজো দিতে। তো পুজো দিতে দিতে একটা কথা না বললেই নয়, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম তোমরা দেখছো, তোমাদের যদি আমার ভিডিওটি কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে কিন্তু একজন বন্ধু হয়ে থেকে যেও। তো যাই হোক, এই পুজো দিয়েই কিন্তু আজকের ভিডিওটা আমি শেষ করব। আর রাতে এই যে কিছুটা মোমো আনিয়েছিলাম, তো সেটাই খেয়ে কিন্তু আজকের সন্ধ্যাটা কাটিয়ে দিলাম। তো চলো তোমরা সাবস্ক্রাইব করতে থাকো। তো টাটা বন্ধুরা।